আসসালামু আলাইকুম। আজকে আমরা IT video নিয়ে আসছি, আমাদের স্টুডেন্টের সাথে কথা বলবো, সাক্ষাৎকার নেবো। এটা চাঁদপুর স্টিল ব্রিজের সাথে আছি। তো আমাদের এই সোহাগ ভাই মহেশপুর থেকে আসছেন, উনি ভিডিও দেখে আসছে, তো ওনার সাথে একটু কথা বলবো। আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম সোহাগ, আমি আসলে সৌদি প্রবাসী। আমি যখন ছুটিতে আসি তখন আমার ড্রাইভিং শেখার প্ল্যান হয়। তো ফেসবুকের মাধ্যমে রনি ভাই রনি ড্রাইভিং ট্রেনিং এটার সন্ধান পাই। তো ওনার সাথে যখন ফোনে আমি কথা বলি, তো বিশ্বস্ত এবং নলেজেবল পার্সন মনে হয়েছে আমার কাছে।
আপনি মহেশপুর থেকে আসছেন?
মহেশপুর থেকে।
মহেশপুর থেকে আপনি আমরা পাইছেন কিভাবে?
আমি ফেসবুকের মাধ্যমে একটা ভিডিও দেখি, তারপরে ওনার সম্পূর্ণ পেজটা আমি রিভিউ করি, তারপরে আমার একটা আস্থা তৈরি হয়েছে, তারপরে আমি ফোন দিই।
তো এখানে আজকে আপনার হচ্ছে কত 11 দিন ট্রায়াল করতেছে, তো কেমন লাগতেছে?
11 দিন প্রায়। আলহামদুলিল্লাহ ভালো।
নিয়ে সবাই
আমি ড্রাইভিং শেখার পাশাপাশি বিভিন্ন টেকনিক্যাল নলেজ ওনার কাছ থেকে নিতে পারি।
ঠিক আছে। তো এখানে যে ফ্রেন্ডলি শিখতেছেন, এটা বলেন কেমন লাগতেছে শিখার, বা অনেকের সাথে ফ্রি, আমাদের সাথে ফ্রি ভাবে যেভাবে শিখতেছেন, এই বিষয়টা কেমন লাগতেছে?
এটাই ভালো, ফ্রেন্ডলি ভাবে শিখতেছি এবং যেটা আমার ডাউট লাগে আমি জিজ্ঞেস করি, উনি যতটুকু সম্ভব হয় ক্লিয়ারলি উনি এক্সপ্লেন করেন।
আর নতুনদের জন্য বলেন কিছু।
নতুন যারা আসতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ ভালোভাবে শিখবে।
তো 11 দিনে শিখছেন, ঠিক আছে, 11 দিনে আরো তো আছে আপনার কত?
আরো 20 দিন, 19 দিন।
19 দিনে শিখে আবার আপনার প্রবাস হয়ে গেলেন, প্রবাস থেকে গেলেন। তো আমাদের সম্বন্ধে কিছু বলেন।
আমি স্যাটিসফাইড, আমি যতদিন শিখছি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু ইমপ্রুভ করছি 9 দিনে 10 দিনে আলহামদুলিল্লাহ ভালো।
আর কিছু দাও। ঠিক আছে, তো আপনি আছেন, আপনি আছেন ইয়াতে, ওই যে
সৌদি আরব।
মহেশপুরে,
আমি তো বাইক চালানো শিখাই।
বাইক চালানো তো চলো না। আচ্ছা, আমাদের একটি ভাই আছে, ফারুক, ডিউটি করে, তো বাইক চালানো শিখতে চান, ধরলেও কি বলে বাইকে বলো কত করে?
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান। রনি এন্টারপ্রাইজ পরিচালিত।
আচ্ছা ঠিক আছে,
প্রায় ২০ বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়।
তো আপনি আপনার এখানে ভালো করে,
ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
দর্শক ভালো থাকবেন।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। একটি স্মার্ট ড্রাইভিং স্কুল। মাত্র এক মাসের ট্রায়ালে স্মার্ট ড্রাইভিং শিখুন। দেশে অথবা বিদেশে ড্রাইভিং শিখে যেতে চান, এখনই যোগাযোগ করুন রনি এন্টারপ্রাইজ কুমিল্লা শহরের ভেতরে। যারা ড্রাইভিং শিখতে চান, স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে আপনাকে ধন্যবাদ।